সুজেহি মানে বুঝতে পারা, দেখতে পাওয়া। রামচরিত মানে রামের চরিত্র, রাম আর মণিমাণিক মানে আমরা সবাই জানি মণিমাণিক রত্ন। তার মানে রামের চরিত্ররূপী যত মণিমাণিক আছে, এখানে রামের চরিত্রগুলোকে তিনি মণিমাণিক্য দিয়ে বোঝাচ্ছেন। সেই চরিত্র, রামের যে চরিত্রের গত গুণ আছে, চরিত্রের যে গুণগুলো আছে মণিমাণিক রূপে, সেগুলোকে কিন্তু আমরা দেখতে পাই। এবার তিনি কি বলছেন? গুপত প্রগট যাহা জো জেহি খানিক। গুপত মানে গুপ্ত, প্রকট মানে দেখা যায় যা, তার মানে গুপ্ত যে মণিমাণিকগুলো ছিল সেগুলো এবার দেখা যাচ্ছে। যাহা জো জেহি খানিক, যেখানে যেটা আছে, যে মণিমাণিকগুলো আছে রামচরিত্র রূপী, যে খনিতে, খানিক মানে এখানে খনি, তার মানে যে যে খনিতে শ্রীরামের চরিত্র রূপী মণিমাণিকগুলো রয়েছে, যেগুলো লুকিয়ে আছে, সেইগুলো আমরা কিন্তু এই বিমল চক্ষু যখন খুলে আমাদের তা দিয়ে দেখতে পাই। এখানে দেখুন, তুলসীদাসজি যে রামকথা লিখতে বসেছেন তিনি কিন্তু এটার সব থেকে বড় প্রমাণ, এবং নিজের মুখে তিনি স্বীকার করছেন যে গুরু কৃপার ফলে তিনি এই মণিমাণিক্যগুলো খুঁজে পেয়েছে। ভগবান বাল্মীকি তার গুরু নারদ মুনির কৃপায় রামের গুণরূপী মণিমাণিক খুঁজে পেয়েছিলেন, তবেই তো লিখতে পেরেছিলেন। কারণ এটা মনে রাখতে হবে, ভক্তই কিন্তু পারে ভগবানকে জানতে, আর গুরু হচ্ছে সেই দ্বার যা সংসার আর ভগবানের জগৎকে যোগ করে দেয়। গুরুর কৃপা, তার বচন, উপদেশ, তার অনুশাসন সবকিছু হৃদয়ে ধারণ করে পূর্ণরূপে নির্বিচারে তা পালন করবে যে শিষ্য, একমাত্র সেই হবে কিন্তু তুলসীদাসজির বলা সেই দিব্য দৃষ্টির অধিকারী। এবং রামচরিত্রের হিরে মানিক যা সাংসারিক দৃষ্টির থেকে লুকিয়ে আছে, তা লুকোনো খনি থেকে সে একমাত্র দেখতে পাবে। কারণ মনের চোখ খুলে যায় তার, তখন হৃদয়ের চোখ খুলে যায়। এটাই হলো দিব্যদৃষ্টির শক্তি, যা ভবিষ্যৎ দেখতে পায়। সেই লোকই তখন সমস্ত কিছু দেখতে পাবে, সেই ভবিষ্যৎ দেখতে পাবে, ভগবানের চরিত্রের যে মণিমাণিক্য আছে সে দেখতে পাবে, যা আমরা কিন্তু সাধারণ দৃষ্টি দিয়ে কখনোই দেখতে পাই না। সুতরাং যতক্ষণ না সেই দৃষ্টি প্রাপ্ত হচ্ছে ততক্ষণ বোঝা আর বোঝানো দুটোই কিন্তু অসম্ভব। তাহলে গুরু যদি কাউকে স্বীকার করে নেন আর তারপর যদি সে গুরুর প্রতি নিষ্ঠাবান থাকেন, তবেই তার পরবর্তী যাত্রা শুরু হবে।